আসলে তো ভাইয়া এটা মানবিকতা তো সবারই থাকা উচিত, তাই না? আমাদের যেহেতু মানুষ তো মানুষের জন্য, আর যেহেতু এতগুলো মানুষ বিপদে পড়ছে, তো আমাদের তো উচিত ওনাদেরকে সাহায্যের হাতটা। আমি চাই সবাই সবার জায়গা থেকে সাহায্যের হাতটা বাড়িয়ে বাড়ায় দেখ। আমাদের অল্প একটু সাহায্য কিন্তু ওদের জন্য অনেক, যেহেতু এখন দেশের অবস্থা খারাপ, তো তার মধ্যে এতগুলো বিপদ, তো আমি চাই সবাই সবাই যে যা পারুক সেখান থেকে এসে সাহায্য করুক, বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসুন সবাই।
ভিডিওগুলো দেখেছেন নিশ্চয়ই, মানে হৃদয় বিদারক।
হ্যাঁ হ্যাঁ, আমার মানবিকতা থেকে অনেক খারাপ লাগছে যে এইভাবে একটা এরকম একটা ক্রাইসিস যেহেতু, তো সবাইকে সাহায্য করাই উচিত আমার মনে হয়।
তো আপনি আপনার জায়গা থেকে আপনি যতটুকু পেরেছেন করলেন, তো এখন কেমন লাগছে আপনার?
জি জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো, মানে সাহায্য করার পর খুবই ভালো লাগছে যে আমিও একটু কন্ট্রিবিউট করতে পারছি, হয়তো এতটা বেশি না, কিন্তু তারপরও যে যা পারছি আমি আমার যা জামা কাপড় ছিল, তারপর বাবা ভাইয়ার সবার যা পেয়েছে আমি দিয়ে সাহায্য করে গেছি। তো আমি চাই সবাই সবার জায়গা থেকে এগিয়ে আসুক।
আপনার মতো এখানে কিন্তু অনেক মানুষ এসেছে, মানে কন্ট্রিবিউশন করেছে, একটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কিন্তু ভাল লাগছে দেখে।
জি, ভাল লাগছে।
তো আপনার কাছে কি মনে হয়, আমরা কি এই ধরনের সংকট ওভারকাম করতে পারবো?
অবশ্যই সবাই সবার জায়গা থেকে যদি আমরা একটু একটু করে সাহায্য করতে পারি, আমরা ওনাদেরকে অনেক হেল্প করতে পারবো ইনশাআল্লাহ।
এবং এই জাতিকে কি আসলে দাবি রাখা যায়, আমরা যে যেভাবে আমরা আসলে ঐক্যবদ্ধ একতাবদ্ধভাবে কাজ করতে পারি, আমরা কি আসলে পিছিয়ে থাকবো জাতি হিসেবে?
না, অবশ্যই না। সবাই সবার জায়গা থেকে যদি আমরা একটু একটু করে সাহায্য করি তাহলে তো আমরা অনেক দূর আগা যেতে পারবো, তাই না? একটা সুন্দর রাষ্ট্র গঠন করতে পারবো। যেহেতু বিপদে পড়েছে মানুষগুলো, ওনাদের তো সাহায্য করার কেউ নাই, আমরা যদি না করি তাহলে তো কেউ আসবে না, তাই না? তো আমরা সবার বিবেক মানবিকতা বোধ থেকে আগায় আসাটাই উত্তম আমি মনে করি।
এইভাবে একটা আহ্বান জানাচ্ছেন দেশবাসীর কাছে যে আপনারা সবাই আসেন।
হ্যাঁ হ্যাঁ, আমিও সবার কাছে আহ্বান জানাচ্ছি যে যারা যারা আছে, যে যেখান থেকে আছে সবাই যেন এসে সাহায্য করে যায় এখান থেকে, মানে যার যতটুকু সামর্থ্য সাহায্য করুক বন্যার্তদের, যেহেতু একটা ক্রাইসিসের মধ্যে পড়েছে ওনারা। এই আমি হচ্ছে বাংলা মোটর থেকে এসেছি, আমি স্টুডেন্ট, মানে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং করছি।
কোথা থেকে এসেছেন আপনি? কি করেন আপনি? Okay, thank you very much.